হ্যালো বন্ধুরা, welcome to football ভিডিওতে সবাইকে স্বাগত। এই ভিডিওতে বেশ কিছু ইম্পর্টেন্ট আপডেটস তোমাদের সঙ্গে শেয়ার করব। অনেকগুলো গুরুত্বপূর্ণ ইঞ্জুরিজ আপডেট রয়েছে, তো প্রত্যেককে বলবো পুরো ভিডিওটা দেখো, স্কিপ করে দেখলে বেশ কিছু ইম্পর্টেন্ট ইনফরমেশন মিস করে যেতে পারো। কিন্তু তার আগে তোমাদের একটা ছোটো রিকোয়েস্ট, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, কী ভাবছো এখনও? যদি এই চ্যানেলের ভিডিওসগুলো ভালো লাগে তাহলে প্লিজ এক্ষুনি নিচে থাকা লাল রঙের সাবস্ক্রাইব বাটনতে প্রেস করে দাও, কারণ সবসময় তোমরা সাবস্ক্রাইব করলেই কিন্তু আরও ভালো কাজ করার মোটিভেশন পাওয়া যায়। তো যাই হোক, চলো প্রথমেই যে ব্যাপারটা দিয়ে শুরু করবো, আনোয়ার আলী ইস্টবেঙ্গল সাপোর্টার্সের একটা লং লং ওয়েটের কিন্তু আজকের অবসান ঘটিয়েছেন। তিনি কিন্তু আজকের ইস্টবেঙ্গল প্র্যাকটিস জয়েন করেছেন। যদিও আমি তোমাদেরকে যেরকমটা আপডেট দিয়েছিলাম থ্রি ডেজ আগে, তিনি ফার্স্টে এসে রিহ্যাব করবেন, তো সেই মতো তিনি কিন্তু রিহ্যাব করেছেন। মাঠে তাকে হালকা জগিং করতে দেখা গিয়েছে, কিন্তু তিনি প্র্যাকটিসের মধ্যে কিন্তু আজকের ছিলেন। যদিও মেন টিমের সঙ্গে তিনি এখনও পর্যন্ত প্র্যাকটিস করেননি, কিন্তু যেটা এখনও পর্যন্ত আমাদের কাছে আপডেট রয়েছে, চেন্নাই এফসি ম্যাচে কিন্তু আনোয়ারকে নামানোর ট্রাই করবে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট। তো সেক্ষেত্রে অ্যাজ মাচ অ্যাজ পসিবল তাকে কিন্তু ফিট করার ট্রাই করা হবে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টের তরফ থেকে। এবার দেখা যাক বাদবাকিটা কী হয়। তো এটা অবশ্যই কিন্তু একটা খুব ভালো আপডেট ইস্টবেঙ্গল সাপোর্টার্সের জন্য। অন্যদিকে Cleiton Silva, তিনি কিন্তু আজকের প্র্যাকটিসে এসেছিলেন, কিন্তু প্র্যাকটিসে তিনি কেন এসেছিলেন সেটা আমার কাছে একটা বিশাল সারপ্রাইজিং ব্যাপার। তার কারণ এই মুহূর্তে তার যে ইঞ্জুরিটা রয়েছে, তিনি হয়তো ইঞ্জেকশন নিয়ে খেলবেন, কিন্তু আপাতত অ্যাটলিস্ট তাকে থ্রি ফোর ম্যাচেস মাঠে থাকতেই হবে। তো এই থ্রি ফোর ম্যাচেসের মধ্যে তিনি যদি মাঠে খেলতে নামেন, আমি জানি না তার কী কন্ডিশন লাস্টে থাকবে। তার কারণ তার মেডিকেল রিপোর্টের ব্যাপারে যতটা আপডেট আমার কাছে রয়েছে, মানে অ্যাজ পার মেডিকেল সায়েন্স তার কিন্তু অ্যাটলিস্ট ফিফটিন ডেজ মাঠে নামার কোনো চান্স নেই, যতই তিনি ইঞ্জেকশন নিন না কেন। তো ব্যথা কমানোর ইঞ্জেকশন নিলে কিন্তু ইঞ্জুরিটা ঠিক হয়ে যায় না, তো সেক্ষেত্রে আবারও কিন্তু সে ইঞ্জুরির ইন্টেন্সিটি ইনক্রিজ করে যেতেই পারে। তো জানি না ক্লেটন সিলভাকে নিয়ে কী ডিসিশন নেওয়া হবে, তবে তিনি আজকের প্র্যাকটিসে এসেছিলেন, কিন্তু প্র্যাকটিসে আসার কিছুক্ষণের মধ্যে তিনি কিন্তু উঠে চলে গিয়েছেন। অন্যদিকে সল ক্রেসপো, আমি আবারও বলে দিচ্ছি, Saul Crespo he is available for the selection in the Chennai F C match. Chennai F C ম্যাচে যদি East Bengal coach Oscar Bruzon মনে করেন, তাহলে কিন্তু চেন্নাই এফসি ম্যাচে সল ক্রেসপোকে তিনি মাঠে নামাতেই পারবেন। তার কারণ he is available for the selection, তার কারণ তার যে ইঞ্জুরিটা ছিল সেই ইঞ্জুরিটাকে তিনি পুরোপুরি ওভারকাম করেছেন। তো তার যে রিকভারি পোর্শনটা ছিল, তার recovery portion is completely finished. So now it's about Oscar Bruzon's decision, will he choose Saul Crespo or not. তো এই আপডেটসগুলো তোমাদের সঙ্গে শেয়ার করেছিল। যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক করে দিও, মনে করো আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ সব চ্যানেল তোমরা সাবস্ক্রাইব করলেই আরও ভালো কাজ করো মোটিভেশন পাওয়া যায়। তো চলো আমার মধ্যে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।